নিল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ। বৃন্দাদূতী নাম দিল বৃন্দাবন চন্দ্র, বৃন্দাদূতী নাম দিল বৃন্দাবন চন্দ্র। দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। অষ্টতর শত নাম নিল নারায়ণ, অষ্টতর শত নাম নিল নারায়ণ। নাম ভজ নাম নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা। শতবার সুবর্ণ কোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছে আপন শ্রী হরি। শোনো শোনো রে ভাই নাম সংকীর্তন, যেই নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়? হিরণ্যকশিপুর করি উদর বিদারণ, প্রহ্লাদ করিল রক্ষা দেব নারায়ণ। বলির ছলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টতর শত নাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল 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 হরি বল। জয় জয় নিতাই শ্রী প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল।
এই গানের পরে আর একবার হয়ে যাক হরি বল। ওর অনেক উন্নতি হোক, মানে এই বয়সে এসেও এই ধরনের গান এইভাবে মঞ্চে, মুর্শিদাবাদ সিঙ্গার্স গিল্ডের মঞ্চে এইভাবে ও করেছে, ওর জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। ও অনেক ছোট একটি মেয়ে। আমরা মুর্শিদাবাদ সিঙ্গার্স গিল্ডের পক্ষ থেকে ওর অনেক শ্রীবৃদ্ধি কামনা করি। তুমি সামনে চলে এসো। আমি মঞ্চে ডক্টর চন্দ্রানী সেনগুপ্তকে একটু ডেকে নিচ্ছি। আমরা ওকে আমাদের তরফ থেকে কিছু উপহার তুলে দেব। এরপরে আমাদের মঞ্চে আসবেন শ্রীমতী হাসি রায় ঠাকুর। আমরা ডক্টর চন্দ্রানী সেনগুপ্তকে ডাকছি মঞ্চে ভালোবাসার উপহার অঙ্কিতার জন্যে। অত্যন্ত গুণী একটি শিল্পী। এবং মঞ্চে ডাকছি শ্রীমন্ত সাহা এবং সাগর নীল বাগচিকে। খুব ভালো, খুব ভালো। পুষ্প, স্মারক এবং একটি অত্যন্ত ভালো জিনিস, বলা যেতে পারে আলোর দিশারি, একটি বই যার মধ্যে ওর যে জিনিস নিয়ে চর্চা করছে, অর্থাৎ কীর্তন, তার বহুমুখী চর্চা যাতে ও করতে পারে কীর্তন নিয়ে, সেই বই ওর হাতে তুলে দেওয়া হলো মুর্শিদাবাদ সিঙ্গার্স গিল্ডের পক্ষ থেকে। আমরা এবার চলে যাব আমাদের।